নিজের সাত মাসের কন্যা শিশুকে নদীতে ফেলে দিল খুন করার জন্য। ভালোবাসার বিয়ে, ঘরে ছোট্ট মেয়ে, তারপরেও এমন অমানবিকতা অবিশ্বাস্য, কিন্তু এটাই বাস্তব চিত্র সুন্দরবনের হিঙ্গলগঞ্জে। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ থানার স্বরূপকাঠি এলাকা। অভিযুক্ত গৃহবধূর নাম অনিতা মণ্ডল। দুবছর আগে প্রেম করে বিয়ে করেছিলেন পবিত্র মণ্ডলের সঙ্গে। ঘরে এসেছে কন্যা সন্তান, কিন্তু অভিযোগ শুধু কন্যা সন্তান জন্মানোর জন্যই শ্বশুরবাড়ির লোকেরা চালাতো মানসিক ও শারীরিক নির্যাতন। আর সেই কষ্ট সহ্য করতে না পেরে সোমবার রাতে বাপের বাড়ি যাচ্ছি বলে রওনা দেয়, কিন্তু উদ্দেশ্য ছিল ভিন্ন। রায়মঙ্গল নদীর ধার থেকে ফেলে দিচ্ছিলেন নিজের কন্যা শিশুকে। সুন্দরবনের শান্ত নদী রায়মঙ্গল, চারপাশে নিস্তব্ধতা। মাঝে মধ্যে শোনা যায় পাখির ডাক বা নৌকার বৈঠার শব্দ। সে শান্ত প্রকৃতিও যেন থমকে গেল এক রাতে, যখন এক মা নিজেরই নিজের সাত মাসের শিশু কন্যাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চাইল। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ থানার স্বরূপকাঠি গ্রামে ঘটল এই হৃদয় বিদারক ঘটনা। অনিতা মণ্ডল, বয়স প্রায় চব্বিশ বছর দুয়েক আগে ভালোবেসে বিয়ে করেছিলেন পবিত্র মণ্ডলকে। বিয়েটা ছিল প্রেমের, কিন্তু বিয়ের পর জীবনটা আর প্রেমময় থাকেনি। তাদের সংসারে এসেছিল এক কন্যা সন্তান, যার বয়স মাত্র সাত মাস। এই কন্যা সন্তানই যেন হয়ে ওঠেন অনিতার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। অভিযোগ, কন্যা সন্তান জন্মানোর কারণে স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন তার উপর শুরু করে মানসিক ও শারীরিক নির্যাতন। প্রতিদিনের খুঁটিনাটি বিষয়, কখনো খাবার দেরি হলে, কখনো কিছু বললে সবকিছুর পিছনে লুকিয়ে থাকতো একটাই অপবাদ, তুই মেয়ে জন্ম দিয়েছিস। প্রতিদিনের সেই অপমান, নিপীড়ন আর যন্ত্রণা চেপে বসে অনিতার মনে। বোধহয় একসময় ভেঙে পড়েন তিনি। সোমবার রাতে নিজের ছোট্ট মেয়েকে কোলে নিয়ে বেরিয়ে পড়েন বাপের বাড়ি যাচ্ছে বলে। কিন্তু তার ভেতরে কি ছিল কোনো যাত্রার ইচ্ছে, নাকি শেষ সিদ্ধান্ত? রাতের আধারে পৌঁছান রায়মঙ্গল নদীর ধারে। নদীর জল তখন টলটল করছে। শিশুটিকে কোলে নিয়ে খানিকক্ষণ তাকিয়ে থাকেন তিনি। তারপরে চারপাশের নিস্তব্ধতা। তারপর ধীরে ধীরে সামনে এগোন। শিশুটিকে জলে ছুঁড়ে ফেলার মুহূর্তেই কিছু লোকজনের নজরে পড়ে যায়। স্থানীয়রা ছুটে আসেন, উদ্ধার করা হয় শিশুটিকে, আটক করা হয় অনিতাকে। খবর যায় হিঙ্গলগঞ্জ থানায়। পুলিশ এসে গ্রেফতার করে ওই গৃহবধূকে। পাশাপাশি স্বামী পবিত্র মণ্ডলকেও ডেকে এনে শুরু হয় জিজ্ঞাসাবাদ। এখন প্রশ্ন, একজন মা কিভাবেই নিজের সন্তানের শত্রু হয়ে উঠল? এ কি শুধুই পারিবারিক কলহের জের, নাকি মেয়ের সন্তান জন্মানোর জন্য সমাজের লাগাতার অপমান ও চাপই তাকে ঠেলে দিল এমন সিদ্ধান্তে? এই ঘটনার রেশ কাটতে না কাটতেই সামনে আসে আরও এক চাঞ্চল্যকর তথ্য। মাত্র চার মাস আগে হাসনাবাদ থানার ইছাপুরে এক মা নিজের চার মাসের শিশুপুত্রকে আছড়ে মেরে ফেলেছিলেন। সমাজে কি তবে মায়েদের ভিতরেই জন্ম নিচ্ছে এমন নিষ্ঠুরতা, নাকি বারবার তারা ঠেলে দেওয়া হচ্ছে একাকিত্ব, যন্ত্রণা আর সমাজের অমানবিক চাপের অন্ধকারের গহ্বরে? হিঙ্গলগঞ্জ এখন উত্তাল। গ্রামবাসীরা চাইছে কঠোর শাস্তি। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন, এই সমাজ কি আদৌ শিখছে কিছু, নাকি রায়মঙ্গল নদী আবারও সাক্ষী থাকবে আরও এক শিশুর আর্তনাদে? সময় বলে দেবে তার উত্তর। তবে এই মুহূর্তে সুন্দরবনের বুকেও যেন বাতাস ভারী হয়ে উঠেছে। একটি শিশুর কান্না আর একটি মায়ের নীরব ভাঙনের বেদনা।
হিঙ্গলগঞ্জ থেকে হাসিনুর জামাদারের রিপোর্ট, DN News Bangla.
যাবে না, ও যাচ্ছে না, আমি কি করবো?
আমি নিয়ে এলাম তো।
হ্যাঁ হ্যাঁ, এ যে নিলে সেনে যাও। হ্যাঁ, যে নিলে।
ওই নদীতে ঝাঁপ দেওয়া হচ্ছে গিয়ে আবল তাবল কথাবার্তা বলা, সুট মারা, মেয়ে ফেলে দেবে।
কেন?
মেয়ে রাখবো না আমি, ও সংসার করবো না, আমি মেয়ে রাখবো না, মেয়ে ফেলে দেবো।
কোথায় বাড়ি তাদের?
সাঁতরায় বাড়ি আর বাবার বাড়ি দুলদুলি। দু আমরা সবাই ধুরে কুড়ে মাথায় টাথায় জল দিয়ে সবাই বুলে কুইয়ে আর ওই চঞ্চল মন্ডল ছিল ওইতেই বিস্কুট টিস্কুট দেলে মেয়েটার জল দেলে সবাই খাবিয়ে দিল।
তারপর কি করলে তোমরা? আর কারা নিয়ে গেল লাস্টে?
লাস্টে পুলিশই নিয়ে গেছ তো।
কি নাম তোমার?
আমার নাম সবিতা মিস্ত্রি।
কালকে একটা মহিলা একটা বাচ্চার সাত মাসে বাচ্চা নিয়ে আসে।
কোথা থেকে?
তো বাড়ি ছোটো সাহেবখালি, বাপের বাড়ি দুলদুলিয়াতে। তো ওইরকম সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে ও ওখানে বসে ঝিমটি মারে। তো আমি জিজ্ঞাসা করি যে বৌমা কোথায় বাড়ি তোমার? তো ও বলছে যে আমার বাড়ি <clears throat> শুনে লাভ নেই, আমার পথ কেউ নেই, আর বাচ্চাটা রাস্তায় পড়ে যাচ্ছে, গরম, অসহ্য গরম। আমি বললাম একটু জল টল খাবে? তা বলছে না, এ মরে মরুক, তার কারণ এ বেঁচে থেকে লাভ নেই, যাদের বাচ্চা কাচ্চা নেই তাদের ঘরে যদি জন্ম নিত। এই বলার পরে <clears throat> ওখানে বাচ্চাটা কান্নাকাটি করছে, ছোঁড়াছুড়ি করছে যে আমি গাড়ির তলায় দেবো, যদি কেউ নিতে চায় বাচ্চারা দিয়ে যাবো। তারপরে শুনলাম ওর মাথার একটু ব্রেনের ডিফেক্ট, তো ওর বাবার কাছে জানায় এবং ওর স্বামীকে এখান থেকে খবর টবর দেয়।
আর কে এলে নিয়ে গেল?
ও এসছিলো, ওর শ্বশুরমশাই এসছিলো এবং স্বামী এসছিলো, এসে বাচ্চাটা নিয়ে যায়।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।